এটা মানুষ হই হুল্লোড় করলে আবার চলে যায়, তখন একদম নীরবে যেন বসে আছে।
এখানে পাখি কিনতে পাওয়া যায় না,
এগুলা খুব সেক্রেট আসলে, এগুলা বন বিভাগের প্রচুর নিষেধাজ্ঞা আছে।
মারে যে।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে। রাতারগুলে আইসায় আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখি আমার পিঞ্জুরায় সুখের পঙ্কি জাগে। ওই রাতারগুলে আইসায় আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখি আমার পিঞ্জুরায় সুখের পঙ্কি জাগে। ওই পারতাম যদি তাইকে যাইতাম রাতার গুলের পারে, নৌকাতে বসিয়া কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম নৌকাতে, তাই তো আইলাম নৌকাতে, তাই তো আইলাম জঙ্গলে, তাই তো আইলাম জঙ্গলে।
সিলেটে আমি। কালকে প্রোগ্রাম আছে একটা অফিসে। না না, বের বেরোচ্ছে বাইরে, সবসময় ফোন দিছিল।
রাতার গুলে বাসাই দেব মনের যত দুঃখ, ওই জল দিয়া পূরণ করিব হাজার যত স্বপ্ন।
হুম। স্যারের কথা মানে বলতেছে এই আট হাজার টাকা।
ওই রাতার গুলে বাসাই দেব মনের যত দুঃখ, ওই জল দিয়া পূরণ করিব হাজার যত স্বপ্ন।
এটা সারিয়াকে এই যে এত টাকা নেয় আমার কাছ থেকে, কিসের জন্য নেয়? আমি তুই জানিস না কত টাকা আমার থেকে নিচ্ছে।
ওই পারতাম যদি তাইকে যাইতাম রাতার গুলের পারে, নৌকাতে বসিয়া কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট।